যে এরা কিন্তু বেশ ভালোই বড় হয়ে গেছে, এরা কিন্তু মোটামুটি খেতে শিখে গেছে এখন। হ্যালো ভিউয়ার্স, আমি সৌম্যজিৎ ঘোষ আর আপনারা দেখছেন SNAKE LOVER SANAJIT। তো এই মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়েছি বেথুয়াডহরি থেকে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে পলাশী। আপনারা নিশ্চয়ই ইতিহাসের পাতায় পড়েছেন যে পলাশীর যুদ্ধ। আর এখানটায় আমরা এসেছি একটা বাড়ির মধ্যে আর কি, কিছু ভাম বেড়ালের চারটে মতো বাচ্চা রয়েছে। তো এই বাড়ির লোক দুদিন তারা দুই তিন দিন ফলো করেছে, কিন্তু তার মা সেখানটায় আসে না সে বাচ্চাগুলোর কাছে। হয়তো তার মায়ের যে কোনো কারণে মৃত্যু, বা সে হয়তো কারো শিকার হয়ে যেতে পারে, বা হয়তো কোনো কারণে হয়তো আস আসছে না সে বাচ্চাগুলোর কাছে। তো বুঝতে পারছেন যে আমার পাশে যে পুচকে দুটো রয়েছে, তো এরা বলছে তোরা কি খাবার দিয়েছিল? লিচু। লিচু। তো যাই হোক, ওরা দুদিন সেটাকে দেখাশোনা করেছে, লিচু দিয়েছিল তারা খাওয়ার জন্য। তো যদিও তারা বাচ্চা, তো অবশ্যই আমরা চেষ্টা করবো সেগুলোকে তাদের সেরকম প্রাপ্ত বয়স হলে অবশ্যই আমরা তাকে আবার তাদের ফিরিয়ে দেবো। তো চলুন আমরা দেখি কি পরিস্থিতির মধ্যে রয়েছে এখন, তো চলুন দেখা যাক।
বাবা, এটা আরো নরম, সফট একদম।
তো দেখতে পাচ্ছেন যে সাইকেলের মধ্যে কিন্তু তার মা, আর বোঝা যাচ্ছে সাইকেলটা কিন্তু অনেকদিন ধরে এখানে রয়েছে, আর তার মা কিন্তু এটাই বাসা ভেবে সাইকেলের ঝুড়ির ভিতরে কিন্তু তাদের রেখে দিয়ে চলে গেছে। প্রায় চারখানা বাচ্চা রয়েছে। তো চলুন এগুলো আমরা উদ্ধার করবো এখন। একটা ব্যাগটা একটু দাও তো, এই ব্যাগটা একটু ইউজ করছি, তারপর বাইরে গিয়ে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাত দিয়ে।
হাত দিয়ে।
এরকম অনেক বাচ্চা, এর থেকেও এগুলো তো তাও যথেষ্ট বড়, এর থেকে অনেক ছোট ছোট বাচ্চা কি হয় আমাদের কাছে আসে, তো আমাদের সেগুলোকে ডিপার্টমেন্টে রেখে সেগুলোকে খাইয়ে দাইয়ে বড় করে, কারণ দেখুন এগুলোও তো আমাদের পরিবেশের জন্য প্রয়োজন।
হ্যাঁ বাবা।
সেটাই তো, তার জন্যই তো ওর বাবা।
তো আমরা কি করি, খাইয়ে দাইয়ে আমরা মানুষ করে হয়তো আবার যখন বড় হয় তখন আমরা তাদের আবার বন্য জঙ্গলে ছেড়ে দিই।
হুম,
চলো বাবু, তো দেখতে পাচ্ছেন যে এরা কিন্তু বেশ ভালোই বড় হয়ে গেছে, এরা কিন্তু মোটামুটি খেতে শিখে গেছে এখন।
খুব উপকার হলো বাবা, আমি এদিকে আসতে পারছি না ভয়ে।
কারণ অ্যাকচুয়ালি এরা মানুষের কোনো ক্ষতি করে না, বা মানুষকে কিন্তু এরা অ্যাটাক করে না, এরা কিন্তু কখনোই মানুষকে অ্যাটাক করে না।
না।
ওর বাবা তাই বলছে, বলছে ওখানে যেও না, ওরা তো কিছু করছে না।
না না, এরা কিচ্ছু করবে না। এরা কিন্তু অ্যাকচুয়ালি দেখুন রাতের বেলায় কেন বেরোয়, এরা তো দিনের আলোতেও তো আরো পশু পাখি রয়েছে তাদের মতো ঘুরতে হতো, কারণ এরা হচ্ছে মানুষকে খুব ভয় পায়, যে কারণে ওরা কিন্তু রাতের বেলায় লুকিয়ে ওরা কিন্তু শিকার করে অভ্যস্ত।
হ্যাঁ হ্যাঁ, ও
তো চারটে বাচ্চা আমরা এখন ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়েছি।
ও লিচুর খুসা আছে এখানে, লিচুর খুসা রেখে দিল।
দুটো দুটোই ভালো একদম।
ঢুকি দাও আর ভিতরে।
তুমি নিবাসো না, দাও এটা দাও, ফোনটা ক্যামেরাটা এইটা
হুম, দাঁড়াও, এটা আগে ইয়ে করে নিই। কারণ যা রোদ তো, উপর দিয়ে ঢেকে না নিলে।
দেবো, একটু বড় হোক।
মিয়াও না এটা।
মেয়াও না বাবা, ভামের বাচ্চা। দিয়ে ওর বাবা বলছে বাগানে দিয়ে আসবো, কি করবে বাচ্চা, দিয়ে আবার তোমার বড় দপ্তর থেকে ফোন করে ওরা নিয়ে যাচ্ছে।
ভিতরে ঢুকিয়ে নেওয়া হয়েছে।
এ না কিছু বলবে না।
হ্যাঁ, নব্বই আর
তো তাহলে ওদের একটু বাই বাই করে দাও, আমাদের কিন্তু চলে গেল।
তাহলে তোমার নাম্বারটা দিয়ে যাও।
হ্যাঁ, নিয়ে রাখ।
অন্তত এই ভিডিওটা দিয়ে দিও লাস্টে ইয়ে।
ঠিক আছে।
যাও বাবা, চলে যাও, তোমাদেরকে পোষার মতো নয়।
হুম।